আল্লাহ তাবারাকাতার দিকে ধাবিত হচ্ছি মোতাবাজ্ হচ্ছি যার দিকে মোতাবাজ্জে থাকার জন্যই এই পৃথিবীতে আমরা আগমন করেছি সেই আল্লাহ তালাকে নিয়েই আজকের এই জান্নাতের বাগানে বসেছি যে আল্লাহকে নিয়ে এই ক্ষণস্থায়ী জীবন কাটাবার পরীক্ষায় উত্তীর্ণ হতে আমরা এই পৃথিবীতে আগমন করেছি সৃষ্টির এই ভিড়ের ভেতরে কারা স্রষ্টাকে ভুলে যায় আর কারা হাজারো লাখ সৃষ্টির ভেঁড়েও স্রষ্টাকে ভুলে যায় না এই পরীক্ষার জন্যই পৃথিবীতে আমরা আগমন করেছি সৃষ্টির ভিড়ে যারা ষষ্ঠাকে হারায় না মনোজগতে চব্বিশ ঘন্টায় স্বপনে জাগরণে সষ্টাকে যারা জপে সষ্টাকে যারা মনে রাখে তাদেরকে নিয়েই তিনি আরেকটি জীবন সৃষ্টি করবেন অনন্ত জীবন সে জীবনে যারা সস্তাকে ভুলে যাবে এখানে তারা কোনো স্থান পাবে না ফ আজকে তোমাদেরকে আমি তেমনি ভুলে যাব যেমনি আমাকে তোমরা ইহু জীবনে ভুলে গিয়েছিলে আমার আইন ভুলে গিয়েছিলে আমি যে শাহান শাহ আমি যে রাজা ধীরাজ আমি যে আমি যে মালেকুলা ভুলে গিয়েছিল আমার কথা তোমরা মনে রাখো নি তো আজকে এই অনন্ত লোকে আর তোমাদের আমি সাথে রাখবো না পরীক্ষায় তোমরা ফেল করেছ বিদায় জাহান নামের নিকৃষ্ট জীবন এখন তোমাদের ভাগ্যে আমরা কি কেউ জাহান নামে যেতে চাই আল্লাহ আমাদেরকে জাহান নাম থেকে মুক্তি দান করুন প্রিয় বন্ধুরা সংক্ষিপ্ত কথা বাংলাদেশ একটা মহা ধ্বংস অথবা মহা মুক্তির সামনে দাঁড়িয়ে আছে এখন হয় মহা ধ্বংস আর না হয় মহামুক্তি আমি গতকালকে ছাত্র শিবিরের সদস্য সম্মেলনে গিয়েছিলাম একটা একত্রিশে ডিসেম্বর ছাত্র সমাজের পক্ষ থেকে একটা রূপরেখা তারা দিতে চেয়েছিল আমাদের ইন্টারিন সরকারও দিতে চেয়েছিল মূলত সেই কারণে আমি চিন্তা করলাম আল্লাহর কোরআন নিয়ে যদি একটা রূপরেখা না দেই তা আল্লাহর আজাব থেকে তো না আমি বাঁচব না এই দেশের লক্ষ লক্ষ আলেমরা বাঁচবে আমি ওই জালিমদেরকে সরিয়ে তাদের পরে তোমাদেরকে আমি এই জমিনে রাজত্ব দিয়েছি খেলাফত দিয়েছি তাদের স্থলাভিষিক্ত করেছি এমনিতেই নয় লেন তোমাদের কর্মসূচি আমি দেখতে চাই সেজন্য দিয়েছি তোমরা কোন বিধানে চলতে চাও আমি সেটা দেখতে চেয়েছি এই জন্য তোমাদেরকে আমি সুযোগ দিয়েছি আসলে এই জন্যই একটা কোরআনিক সংবিধানের সংবিধান হয় ছোট্ট নবীজির মদিনা কনস্টিটিউশন ছিল দেড় পাতা দেড় পৃষ্ঠা দেড় পৃষ্ঠা কনস্টিটিউশন কয়েকশো পৃষ্ঠার হয় না এটা এক দেড় পৃষ্ঠার হয় মূল থিমগুলো আছে এটা জনগণ মনে রাখলে হয় এটার ভেতরে হাজার হাজার পৃষ্ঠা থাকে সেগুলি তফসিল কিন্তু মূল কথাটা খুব কম তো এটা বিশ্বের বিভিন্ন যারা ইসলাম নিয়ে দেশকে চালায় সেসব সংগঠন সেসব রাষ্ট্র দেশ সবগুলো থেকে ঘেটে এটা একটু রেডি করে কোরআন হাদিসের উপর নজর দিয়ে জাতিকে একটা উপহার দিয়ে দিয়েছি আমি দেই না এটা আমার বন্ধু দিয়েছে আপনাদের বন্ধু দিয়েছে বাংলাদেশের মালিক দিয়েছেন আমি মনে করি আমি খুব পজিটিভ কিছু দেখেছি ওইটা দেওয়ার পরে যে বাংলাদেশ যদি এটা গ্রহণ করে ইনশাআল্লাহ এক মহা সবলতার সোপান এসে পা রেখে দেবে ইনশাল্লাহ ইনশাআল্লাহ এটা কোরআন এটা হাদিস নবীজির রেখে যাওয়া কনস্টিটিউশনের একটা পিলার্স আমরা ঘোষণা করে দিয়েছি আমি মনে করি এই ঘোষণাটা আমরা দিয়েছি সমস্ত আলেমদের পক্ষ থেকে জামাত ইসলামের পক্ষ থেকে ছাত্র শিবিরের পক্ষ থেকে হেফাজতে ইসলামের পক্ষ থেকে ধর্ম প্রাণ প্রতিটি মুসলিমের পক্ষ থেকে আমরা দিয়েছি ঠিক নয় কি এখানে আল্লাহ ছাড়া কারো কোনো কৃতিত্ব ভাই আমার পুঁজি একটা আছে এই পুঁজির সাথে কেউ পারবে না আমার একটা পুঁজি আছে এই পুঁজির সামনে যে দাঁড়াবে ও ঘায়ল হয়ে যাবে সেই পুঁজিটা হলো লা ছোটবেলায় আমরা কুদ্তে দৌড়াইয়াও পারে নাই কুত্তের আমি পালটা দৌড়াইছি পরে আমি যখন এতটুকু নানার বাড়িতে বেড়াতে গেলাম একটা খেপা কুকুর এক বাড়িতে থাকতো তো আমরা ছেলেরা সবাই কৌতূহল বসে ওইটাকে ঢিল মারতাম সে আবার বাঘের মতো ঝাঁপাই পড়তো আমরা পুকুরে ঝাঁপ দিতাম বা পলাতাম এমন করতাম তো একদিন আমি তো আমি বেড়াইতে গিয়েছি আমি জানি না তো কুকুরটার ওখানে পোলা হয় না আমারে নিয়ে গেছে আমার হাতে লাঠি একটা ছিল আমি লাঠি তো হাতে রাখতে হয় তাই না হাতের সাথে আমি ওটা ছুঁড়ে মেরেছি ওকে সই হয় নাই এখন আমি তো নিরস্র আর সে বাঘের মতো আমাকে নিয়ে ছুটছে আমি ছোট্ট তো এমন শীতকাল ছিল আমি দুর্বার উপরে পিস লেখে পড়ে গেছি আমার শক্তি শেষ আমার জান নাই যে তার খপর থেকে বাঁচা যেন ধরবে পরে গিয়ে আমি কি হলো আমি হঠাৎ তারে নিয়ে এমন ছুটা ছুটলাম কুত্তার দৌড়ে ওর বাড়িতে ঢুকে দিয়েছে কালিয়াতে কেউ আক্রান্ত করলে এটা মনে হয় বাঙালির স্বভাব কানি আল্লাহ জানে আক্রমণ করলে বাঙালি বাংলাদেশি মানুষ যখন খেপে উঠে তখন আক্রমণকারীর দফা শেষ এটা আমি আমার নিজের মধ্যে দেখেছি কুকুর সাপ সাঁপে আমাকে ধরেছিল এরকম কাল সাপ মিস মিস এই পর্যন্ত আমি সুপারি নেওয়ার জন্য আনারস বাগানে হাত দিয়েছি এই পর্যন্ত পেঁচিয়ে সাপে আমি যখন দেখলাম আমি ওরে একবারে ছক্কা হাঁকাবার মতো একটা কই যে গিয়ে পড়ছে সে আমি অনেকক্ষণ খুঁজলাম এটা গেল কই পাই নাই খুঁজে এরপরে রয়ের মেহমানরা যখন আমার বাসায় গেল আমাকে ধরার জন্য সত্যি আপনারা তো আসল জানেন না সেদিন কি হয়েছিল শুধু বিশ মিনিটের একটা বক্তৃতা শুনেছেন আমি সেদিনকে মনে করেছিলাম আমার জীবনের শ্রেষ্ঠ একটা সময় আমার জীবনের সবচেয়ে আনন্দের একটা সুযোগ আজকে আমি কাজে লাগাবো আমার পঞ্চাশ বছরের আগ্নেয় গিরি যেটা আমার ভিতরে জলে আমি জানতাম একাত্তরে ওরা আমাদের দেশকে হরণ করেছে কিন্তু বলার স্কোপ ছিল না আমি দুঃখের একটা কবিতা লিখেছি জেলখানায় স্বাধীনতা তুই তাও আলোকমালা স্বাধীনতার জন্য তোরা আবার মুক্তিযুদ্ধ চালা স্বাধীন করলো বীর বাঙ্গালি দলিল নিল দিল্লিওয়ালি হানাদার হাইজাকারের কাবিন নামা পোড়াই ফেলা পোড়াই ফেলা স্বাধীনতার জন্য তোরা আবার মুক্তি যুদ্ধ চালা স্বাধীন স্বাধীন দিলাম বাংলা র মামলা দেশ দখলের মামলাবাজি পায়ের তলায় পিসে ফেলা পিষে ফেলা স্বাধীনতার জন্য তোরা আবার মুক্তি যুদ্ধ চালা একটা কবিতা এইভাবে লেখা আছে তো ওই রাতে যখন ওদেরকে পাইছি আমি আমি আমার জীবনের সেরা একটা সুযোগ হিসেবে সুযোগ হিসাবে নিয়েছি কারণ আমি জানি আমাকে যখন যতক্ষণ কেউ আক্রমণ করে না ততক্ষণ আমি খুব সিরিয়াস নিরীহ আমার মতো নিরীহ কেউ নেই একলা থাকি একলা চলি সত্যি আমি সারা বাংলাদেশ ঘুরে বেড়াই একা একা আগে যেটা করতাম এখন বন্ধুরা কিছু হুমকি তামকি দেয় তো এই জন্য কিছু লোকজন থাকে কিন্তু আকাশের ফটোগ নিয়ে চলি আলহামদুলিল্লাহ আসল কথা ওইটা তো সেদিন আমার একটা আনন্দের দিন ছিল আপনারা আমার বক্তৃতা শুনেছিলেন বিশ মিনিট আমি বক্তৃতা করেছিলাম সাড়ে চার ঘন্টা হায় রে সেদিন আমার স্লোগান কোথেকে যে এত শক্তি আমার গায়ে আসছে ওই দিন আমার মনে হয় যেন আলী হায়দার আমি ওই দিন আমার ঘরের লোকেরা কয় যে এত বড় ওয়ার্ড্রফ একা ঠেলে দরজার সাথে মিশাই দিছে তারপরে আলমারি ঠেলে এনে ওয়ার্ড্রফের লগে এরপরে টেবিল এনে মানে পিছনের ওয়ালের সাথে দরজা এক পুরোটাই দরজা বানাই দিছি একেবারে এখন শুধু দরজা ভাঙলে ওয়ার্ড ভাঙতে হবে নাহলে ঢুকতে পারবো না এমন অবস্থা করেছি এটাই বাঙ্গালি আক্রান্ত হলে সে রয়্যাল বেঙ্গল টাইগার সে যে আমি আমার বন্ধুকে সাথে নিয়ে আমি আল্লাহকে আমি বলি আমার একটা বিরাট আল্লাহর উপরে আমার আবদার থাকে আমি অনেক শিশুকালে আল্লাহকে আমি বন্ধু বানিয়েছিলাম একেবারে শিশুকালে তো আল্লাহ তালা যখন আমার সাথে আচরণ করেন আমাকে উনি এখনো শিশু হিসেবে আচরণটা করেন আমি বয়স্ক হয়েছি এটা না এটা একটা এখনো অবুসব সবুজ শিশু এইরকম আচরণটা আল্লাহ করেন এই জন্য আমার জীবনে আমি আক্রান্ত হলে যে আক্রমণ করবে ও যদি পরাশক্তি হয় আমি আল্লাহর কসম করে বলছি ও ঘায়ল হবে আমার বন্ধুর আগাতে হোক না সে সুযোগ সবারই আছে কেন আল্লাহ তো সবার বন্ধু দিন আল্লাহই একমাত্র বন্ধু ফ্রেন্ড কাদের যারা তার প্রতি ইমান এনেছে আপনাদের সবার ফ্রেন্ড সার্কেলে কত বন্ধুই তো আছে ফেসবুকে নাকি কিন্তু আসল আসল ফ্রেন্ড কে কে বন্ধু আল্লাহ ফেসবুকের গোরস্থানে যাবে যাবে কেউ যাবে না গোটা দুনিয়া দিয়ে দিলেও কিন্তু আল্লাহ তালা আপনার খবর কবরেও রাখবেন হাসরেও তিনি আছেন

আল কোরান আসতেছে পরে কোরান থেকে আল্লাহ বড় অনেকে কোরান পর্যন্ত যায় পরে আর যায় না আরে কোরান তো আল্লাহর কিতাব কোরান থেকেও আল্লা বড় ঠিক না এই জন্য আগে আল্লাহ তারপরে কোরান ফকদেস আলুম অখবরমিংজালিক

কিতাবের বড় কে কিতাবের মালিক যিনি কিতাবের মালিক যিনি কিতাব দেন যিনি কিতাব যার জ্ঞানের একটা পাঠ ঠিক নয় কি তিনি কে আল্লাহ ফকাদ সল মুসা اكبر মিন ওরা তো মুসাকে এই কিতাবে চ বড়জনই চেয়েছিল বজনিস কি ফকালু আরেন আল্লাহ জহারা আল্লাহকে দেখাই দাও প্রকাশে আল্লাকে চেয়েছিল তো আল্লাহ তো কিতাবে চ কি বড় বড় একবার اكبر কই সালাতে দাঁড়ান না হুম আল্লাহ সবচেয়ে বড় বড়ত্ব আল কibriya urdai বড়ত্ত হলো আমার চাদর ওয়া আল আযামাতু আর মাহাত্ত হলো আমার লুঙ্গি ফামাননাযানি ওয়াহদাম মিনহুমা বারাসতুহু বিল মুহারাবা আমার ছাদর লুঙ্গি নিয়ে যে টানােসরা করবে তার বিরুদ্ধে আমি ওয়ার ডিক্লেয়ার দিলাম যুদ্ধ ঘোষণা করলাম লহ আকবার ও ভাইরা তাহলে বঙ্গবন্ধুর দিন শেষ আল্লা বন্ধুর বাংলাদেশ গ্যাপ তৈরি হলে গ্যাপটা পূরণ করতে হয় বঙ্গবন্ধু চলে গেছে এখন একটা গ্যাপ হইছে না এই গ্যাপটা পূরণ করতে হবে কি না হ্যাঁ সেই আমি বহুদিন আগে ভেবেছিলাম যে বঙ্গবন্ধুর দিন তো শেষ হয়ে যাচ্ছে এই গ্যাপটা আমি পূরণ করব কি দিয়া আল্লাহ তুমি একটা জিনিস দাও আমারে তখন অন্তরে আসলো যে হ্যাঁ তুমি সহজ ব্যাপার তুমি আল্লা বন্ধুর কথা কইবা বঙ্গবন্ধুর দিন শেষ এখন কি আল্লাহ বন্ধুর কথাটা কতটা সত্য দেখেন সব আল্লাহ বন্ধুরা বসে আছে এদেরকে পুলিশের ধাওয়া এরা পাঁচই আগস্টের আগে এরকম বসতে পারছিল আল্লাহ বন্ধুরা কত কোন ঠাসা ছিল জেল দেশান্তর গুন খুম ঠিক নয় কি আজকে আল্লাহ বন্ধুর বাংলাদেশ না যেখানে যায় সেখানে আল্লাহ বন্ধুরা আল্লাহ আকবার এই স্লোগানটা কিন্তু বিশাল একটা স্লোগান এই স্লোগানটা বিরাট একটা স্লোগান এই স্লোগানটা দেবেন বঙ্গবন্ধুর দিন শেষ আল্লাহ বন্দর বাংলাদেশ আল্লাকে খুশি করার কাজ করবেন বাংলাদেশের উপরে বিপদ আস বিপদ আছে অনেক বড় বিপদ আছে বললাম না হয় ধ্বংসের মহা যজ্ঞ দেখবেন আর না হয় সফলতার বিরাট সোফানে পা রাখবেন ইনশাল্লা কেন এমনটা হলো সাতচল্লিশে কোরআন দিয়ে পাকিস্তান চালাবেন বলে দিস ইজ আওয়ার কনস্টিটিউশন বলে পাকিস্তান আনলেন যে সংবিধান তো লেখাই আছে নাকি কোরআন হাতে নিয়ে মানুষের আবেগ ডাইভার্ট করে হিন্দুস্তান ভেঙ্গে বানালেন পাকিস্তান কিন্তু কোরআন দিয়ে কি পাকিস্তান চালিয়েছিলেন বরং গুলি মেরেছিলেন যারা কোরআনের কথা বলেছিল সেই বাংলাদেশ সেই এটা পুরো পাকিস্তান ছিল মানচিত্রটা মুসলিম মানচিত্র কোরআনের মানচিত্র চব্বিশ বছর পাকিস্তান আমল ছিল সাতচল্লিশ টু উনিশশো একাত্তর কোরআন দিয়ে আপনারা চালান নাই সেটার খেসারত দিলেন একাত্তর সালে আল্লাহর সাথে ওয়াদা করে যে কোরআন দিয়ে পাকিস্তান শাসন করবেন শাসন করলে পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান মিলে একটা মুসলিম পরা শক্তি দেশ হয়ে যেত এত বড় সম্ভাবনা বাঙালির সূক্ষ্ম বুদ্ধি আর পাঠান পাঞ্জাবির গায়ের শক্তি যেখানে একসাথ হয় সেখানে বিজয় অবধারিত হয় আল্লাহর পক্ষ থেকে আর যখন এটা এটা বিচ্ছিন্ন হয় বাঙালিরাও মরে পাঠান পাঞ্জাবিও মরে বুঝেন না এখন আলহামদুলিল্লাহ আবার এক হইতেছে হইতেছে না এক হইতেছে বাঙালির গায়ে জোর কম এই জন্য বুদ্ধি বাড়াই দিছে পাঠানের গায়ে জোর বেশি এই জন্য বুদ্ধি কমাই দিছে দুনিয়া এদের সন্ত্রাসে টিকবে না বুঝেন না এক পাঠান চোর চোর ধরে বেঁধে রেখে আসছে পুলিশের কাছে গেছে পুলিশ ভাই একটা চোর ধরে বেঁধে রেখে আসছি কথাই নাকি কোথায় বাঁধছো পায়ে বাঁধছি হাত হাত তো খোলা বেকুব এতক্ষণ তোর চোর আছে সে অনেকক্ষণ চিন্তা করলো চিন্তা করে কয় না আছে বলে ক্যা এই জিনিসটা তো আমি বুঝি নাই সেও তো ফাটান সেও বুঝে নাই আপনি চলেন গিয়ে দেখে চোর খাড়াই রেসি এই এদের বুদ্ধি হ্যাঁ ওদের কিন্তু গায়ের জোর আছে কি ষাঁড়ের মতো দুনিয়া একবারে সব মেসাকার করে নিয়ে যাবে এত জোর কিন্তু বুদ্ধি কমাই দিছে আল্লাহ বুঝলেন না আমি ওই কাতারে ছিলাম তো দুবাইতে কাতারে পাঠানরা আছে বাঙালি দশটা যদি কোনো গরের কাজে নেন সেই কাজ পাঠান দুইটা নিলে দুইজনে করে এরা যদি বিকেলে শ্বাস করতো ওরা দশটা এগারোটা শ্বাস করে চলে যায় এইরকম জোর গায়ে দাল্লাই দিছে কিন্তু বুদ্ধি কম আর বাঙালি ছোটো ছোটো কিন্তু বুদ্ধিরে বাবারে বাবা পৃথিবী ফেলিওর আমেরিকার নাসা মহাকাশের স্টেশনে এরা চালায় ওদের ক্ষেপণাস্ত্র ডিজাইন আর বাঙালি গুগলের প্রিন্সিপাল অফিসার তেরো বছরের বাচ্চা মাসে মনে হয় না বাঙালির অচল এত একটা জাতি আলহামদুলিল্লাহ তো এখন পাঠান আর বাঙালি একসাথ হচ্ছে এখন বিজয় আনতে হলে তা আমরা বিজয় আনতে হলে কোরআন লাগবে আমরা পশ্চিম পাকিস্তান আমরা পাকিস্তান করেছিলাম কোরআন দিয়ে চালাবো ওয়াদা খেলাপ করেছি খেসারত দিয়েছি কোন সালে আর একাত্তর সালের পরে তো গণতন্ত্র সমাজতন্ত্র সেকুলারিজম হাবি জাবি দিয়া একেবারে তিপ্পান্ন বছর পার ঠিক না মায়ের খাইয়া আক্কল এখনো হয় নাই হয়েছে নি কার কার আকল হয়েছে হাত দেখি কার আক্কল আকল আল্লাহ আকল আপনি অনেক কাজে আমি জনগণের কিছু ইন্টারভিউ নেই জনগণ কি বলে কয় ভাই আমলিক দেখছি বিএনপিও দেখছি এইবার আরেকটা দেখমু দেখি ওরা কেমন চালায় আল্লাহ আল্লাহ আপনি কবুল করেন ইনশাআল্লাহ একবার ফাইলে আর মত আগে আর ছাড়তাম না ইনশাল দরকার ইনশাল্লাহ ঠিক না কথা তখন যারা দল করে বাবা তোমরাও আসে যে তোমরা নাকি আমরা তো আমাদের জন্য রাজনীতি করি না আমরা মালিকের জন্য রাজনীতি করি নাকি এই যে আমি যে রাজনীতি করি আমি যে বলতে গেলে তো প্রথম স্বাধীনতার স্লোগানটা রাতে দু হাজার সালে সাতাশ সেপ্টেম্বর আমি তো দিয়েছিলাম স্বাধীন বাংলাদেশ জিন্দাবাদ র মুক্ত বাংলাদেশ জিন্দাবাদ হিন্দুস্তানি রাজাকার ধর ধর মার মার এই তিনটা স্লোগান তো আমি দিয়েছিলাম তাই না ওই যে সুইয়া দিছিলাম না ওই ছুঁয়া দেওয়ার পরে আস্তে আস্তে পৌঁছে গেছে বুঝেন না সত্য কথা কইতেছি এটা কিন্তু কোনো হেয়ালি না বা আমি আন্দাজে কথা বলি না ওই যে সুইয়া দিছিলাম তো এরা বিদায় আর যাদের হাতে চুলকায় বাংলাদেশ নিয়া কিছু হাতিয়ার পাতি আছে তো হাতে চুল আমাদের দিকে তারপরে ব্যারেল তাক করতেছে তাই না চুলকানি থেমে যাবে ইনশাল্লাহ আসমান থেকে আসমান থেকে থেমে যাবে তো কি বলতেছিলাম বঙ্গবন্ধুর দিন শেষ আল্লাহ বন্ধুর বাংলাদেশ এইবার আমরা আল্লা বন্ধুদেরকে দেশের ক্ষমতা দিয়ে একটু দেখব কেমন চালায় তারা আমরা দেখতে চাই তোমরা কেমন আমল কর কেমন দেশ চালাও আমরা দেবো আমরা নেব না আমরা খাওয়াবো খাবো না তোমাদের কিছু ইনশাল বিশ্বাস হয় না আমি তো ভাই কোনো চৌকিদারের চেয়ারও বসি নাই এর মধ্যে তো আমি ছয় হাজার মুক্তব চালাই ছাড়ছি মাসে ষাট লক্ষ টাকা বেতন দিয়েছি মুক্তবে যারা ফকির মেসকিন বিধবা অন্ধ ফঙ্গু দুশো টাকা করে ভাতাও দিয়েছে সাত মিলিয়ন সত্তর লক্ষ শিশুরা আমি এভাবে কোরআন শিক্ষা দিয়েছি কয়ে আমারও তো কেউ আমি তো চৌকিদারের কোনো চেয়ারও বসি নাই বলছি নাকি হ্যাঁ পনেরোটা মাদাসা করে দিয়েছি আলহামদুলিল্লাহ একটা মাদ্রাসা আমার কাছে রাখি নেই চালা তোমরা বাংলার শিশুরা পড়লেই তো হলো শুধু ইংরেজি স্কুলটা করে একটু নিজে রাখছি বাবার চলন্ত লাগবো নাকি ওই যে পিস ইন্টারন্যাশনাল স্কুল এবারোজ ইন্টারন্যাশনাল স্কুল এগুলি করতেছি যে ইংরেজি পড়াইয়া খাবো কোরআন পড়াই খাবো না ওখানে কোরআন আছে আমার এবারোজ ইন্টারন্যাশনাল স্কুলে সাড়ে চার হাজার স্টুডেন্ট সেখানে তিন হাজার হেফজুল কোরআনে ভর্তি আছে আমি ইউরোপিয়ান বোতলে জমজমের পানি পান করাই বোতল নিছি ইউরোপিয়ান কিন্তু ভেতরে সরবরটা জমজমের কারণ ইউরোপিয়ান বোতলটা আরো দরকার আছে এই যুগে নাকি দরকার আছে না নাই বোতলটা দরকার আছে আর যেটা আমাদের সারাবান তহুরা জমজমের পানি ইসলামের সারাবান তাহুরা সেটা দিয়েছে কোরআন দিয়েছে হাদিস দিয়েছে আরবি ভাষা দিয়েছে আলহামদুলিল্লাহ ইংরেজি তো আছে সায়েন্স তো আছে সবকিছু আছে তো রকম এখন রাজনীতি কাকে বলে আমি জেলখানায় যখন রাজনীতির মামলায় বন্দী হলাম অথচ রাজনীতি করি না সেদিন শপথ নিয়েছি জেল থেকে খালি বাইর হইয়া লই তো করে আমি রাজনীতি শিখাবো ইনশাল্লাহ রাজনীতি এক আয়াতের মধ্যে শেষ এই এত বড় ভলিউমের বই লেখা লাগে না এক আয়াতের মধ্যে রাজনীতি শেষ আল্লাহ মিন রাজনীতি শেষ বিশ্ব রাজনীতি শেষ এখানে বিশ্ব রাজনীতি এখানে শুরু এখানে শেষ আল্লাজি জি মিন আমিন ওয়া আমানহুম মিন খাওফ যিনি খুদায়ে অন্ন যোগান যিনি ভয়ে নিরাপত্তা যোগান ফাল বুধু তার পদত করো তার অনুগত করো তার কথা মানো তার হুকুম মানো তার আইন মানো ঠিক না কি ছোট কথায় দিতে হয় না জনগণ মনে রাখে না ফাল ইয়া বুধু ইয়াবুদু রব্বা হাযাল বাইত তারা এই ঘরের রবের জাতি এবাদত করে মূর্তি পুজারীরা কয় তোমরা তো মিয়া কাবার পূজা করো তোমরা দেখি এই ওই দিকে ফিরি দাঁড়া কয় না ওরা ভাবছে কি ওরা যেমন মন্দিরে এরকম করে আমরা তো কাবার দিকে ফিরি ওরা ভাবছে আমরা কাবারে পূজা করি আরে বেকুবের দল নিজের টো বুঝলি না পরের বুঝলি না আমরা কাবার পূজারি না কাবার রবের পূজারি কাবার রবের পূজারি একটা হলো কেবেলা তোল আবদান আর একটা হলো কেবলা তুল কলুপ কাবা আমাদের শরীরের কেবলা আর আল্লাহ আমাদের মনের কেবলা আমরা যেই মুহূর্তে কাবার দিকে শরীরকে ফেরাই সেই মুহূর্তে মনটা কার দিকে আল্লাহ আকবর ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাজি ফাতারা আসসামাওয়াতি ওয়াল আরযি আসমান জমিন সৃষ্টি করেছেন আমার চেহারা আমি তার দিকে ফিরিয়েছি আমার মন তার দিকে ফিরিয়েছে ঠিক নয় কি রাজনীতি এখানেই खुदाई যিনি অন্য যোগান অন্য জগাইতে গেলে অন্য যোগ আবার সাথে রিলেটেড যত কিছু আছে সব যোগাইতে হবে না অন্য যোগ আবার সাথে রিলেটেড কি কৃষি যিনি কৃষির ব্যবস্থা করে দেন কৃষি করতে গেলে জমি লাগবে যিনি জমি ভূমির ব্যবস্থা করে দেন সার লাগবে সারেরও ব্যবস্থা করে দেন পানি লাগবে পানিরও ব্যবস্থা করে দেন ঠিক না বীজ লাগবে বীজেরও ব্যবস্থা করে দেন তারপরে কি লাগবে সূর্যের আলো লাগবে সেটাও কে দিয়েছেন উনি তো দিয়েছেন ঠিক না তারপর একশো ছয় মৌল যৌগ পদার্থ তামা আয়রন কত কিছু প এই জন্য চোরের জন্য রাজনীতি শোভা পায় না চাঁদাবাজের জন্য রাজনীতি শোভা পায় না আরে ভাই রাজনীতি হলো তুমি চাঁদা দিবা তুমি পকেট উজাড় করবা তুমি কা রিক্সাওয়ালা ঠেলা গাড়িওয়ালা তারপরে বাঁশওয়ালা টাকওয়ালার কাছ থেকে ছাঁদা দাবি করি এটা কোন চোরের করে চোর তোর রাজনীতি কয় কে তুই কিসের রাজনীতি হ্যাঁ তোর রাজনীতি আমরা পায়ের তলে পিছিয়ে ফেলছি পাঁচই আগস্ট ইনশাল্লাহ কোন রাজনীতি বাংলার জমিনে এইসব চাঁদাবাজি করবে আর চোরামি করবে তাদের রাজনীতি করার কোন অধিকার নাই এই বাংলাদেশে ঠিক নয় কি